আজকে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে মাত্র আপনারা একদিনে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য। মাত্র একদিনে, বেশি না, তাও আবার ছয় ঘন্টা বা সাত ঘন্টার মধ্যে আপনার এই রিকোয়ারমেন্টটা ফিল আপ হয়ে যাবে এবং আপনি ইউটিউবের থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন সাথে সাথে। কথাটা আসলে কতটুকু সত্য? কথাটার মধ্যে কোনো সত্যতা নেই। আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, বড় বড় ইউটিউবার কি করে, আমাদেরকে প্রলোভন দেখায়, মানে মিথ্যা ভরসা দেয় যে মাত্র একদিনে আপনি এক হাজার কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন, বা মাত্র দুই ঘন্টায় আপনার এক হাজার কে সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন। এই যে ভিডিওগুলো যারা তৈরি করে তারা সম্পূর্ণ ভুয়া ইনফরমেশন দেয় আমাদেরকে, কারণ তারা জানে আমরা নতুন যারা ইউটিউবার হতে চায়, আমাদের একটা দুর্বলতা হচ্ছে আমাদের চ্যানেলে কোনো, যখন আমরা কোনো ভিডিও আপলোড করি, আমাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে কখনো ভিউ আসে না, ঠিক আছে? তো যার কারণে বড় বড় ইউটিউবাররা কি করে, আমাদের যে দুর্বলতা রয়েছে, আমাদের দুর্বলতা কি হয়েছে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, আমাদের ভিডিওতে ভিউ বাড়তেছে না, আমরা যারা নতুন আছি তারা একটু স্বাভাবিক যে ডিপ্রেশনে চলে যায়, হতাশ হয়ে যায়। তো যার কারণে এই যে সুযোগটা বড় বড় ইউটিউবাররা আমাদের এই সুযোগটাই নেয়, তারা আমাদের এই দুর্বলতাটাকে কাজে লাগায় তাদের ব্যবসাগুলো চালায়, ঠিক আছে? সো এটা থেকে কিভাবে আপনারা সতর্ক থাকবেন? সো অনেকেই আপনাদেরকে প্রলোভন দেখাবে যে ভাই আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমি আপনাকে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা যে ইউটিউব ওয়াচ টাইম রয়েছে সেটা ফিল আপ করে দিচ্ছি, পূরণ করে দিচ্ছি, ঠিক আছে? যারা আপনাদের থেকে ধরেন, যারা আপনাদেরকে এই ধরনের কথা বলে তাদের থেকে অলওয়েজ দূরে থাকবেন। আমি বলবো আপনি যদি একজন প্রফেশনাল ইউটিউবার হতে চান, সেক্ষেত্রে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, আপনার চেষ্টা করতে হবে। কারণ আমার যে ইউটিউব চ্যানেলটা, আপনার যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা অনেক আগের, কিন্তু আমি আসলে ওই যে আপনাদের মতো হতাশ হয়ে গেছি, ভিডিও আপলোড দিতাম না। পরে চিন্তা করলাম যে না, আমি একটু ভিডিও আপলোড দিই, বাকি দশজন পারলে তো আমিও পারবো ইনশাল্লাহ। হয়তো আমার সময় লাগবে, এক বছর লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, চার বছর লাগুক, পাঁচ বছর লাগুক, আমি চেষ্টা তো করতে হবে, চেষ্টা করলে সেটা আমি পারবো, ঠিক আছে? তো আমরা অনেকে কি করি, আমরা চেষ্টা করতে চাই না, যার কারণে কি করে বড় বড় ইউটিউবাররা আমাদের দুর্বলতার সুযোগ নেয় এবং তারা আমাদের দুর্বলতাকে মানে খাটিয়ে তারা পুঁজি মানে পুঁজি বানায়, নিজেরা মনে করেন যে লাভবান ব্যবসা তৈরি করে। তারা আমাদের দুর্বলতা দেখতেছে এবং সেটাকে খাটিয়ে তারা মনে করেন না কি করতেছে, বিজনেস করতেছে, তারা তাদের পকেট ভরতেছে, কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে? আগে পরে দেখা যায় তারা আমাদেরকে যদি এই যে সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইমও দেয়, কয়েকদিন পর দেখা যায় ইউটিউব আমাদের চ্যানেলটাকে ব্যান করে দেয়। কি কারণে? আমরা তাদের মনিটাইজেশন পলিসি ভায়োলেশন মানে ভায়োলেট করছি, বা তাদের যে নিয়ম রয়েছে সেটা আমরা ভঙ্গ করছি। এবং দেখা যায় কি লাস্টে যে আমরা থার্ড পার্টি থেকে যে মানে সার্ভিসটা নিয়েছি মনিটাইজেশন সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমের, এটার জন্য মূলত তারা আমাদের চ্যানেলটাকে ব্যান করছে। সো যারা মূলত ফেসবুকে ইউটিউবে এই ধরনের থাম্বনেইল দিয়ে ভিডিও আপলোড দেয় যে মাত্র একদিনে বা মাত্র চব্বিশ ঘন্টা বা মাত্র সাত দিনে এক হাজার এক হাজার ইউটিউব এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন, ঠিক আছে। এই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন এবং বিশেষ করে তাদের সাথে কোনো লেনদেন করবেন না, কারণ এরা আপনাকে সম্পূর্ণ ভাবে প্রতারণা করবে এবং তাদের কাজই হচ্ছে আপনার পকেট থেকে আমার পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়া। আপনি যদি প্রফেশনাল ইউটিউবার হতে চান তাহলে আমার কিছু কথা মনে রাখুন। এক, নিজের মধ্যে প্রথমে ধৈর্য রাখবেন। দুই, আপনি প্রতিদিন কন্টেন্ট তৈরি করতে হবে, আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে মানে তৈরি করতে হবে। তিন, আপনাকে টাইম টু টাইম মনে করেন না ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিতে হবে। এবং ফোর্থ, এই জিনিসটা আপনাকে বারবার রিপিট করতে হবে, ধৈর্য রাখতে হবে, ভিডিও তৈরি করতে হবে এবং সঠিক সময় আপলোড দিতে হবে, ঠিক আছে। এবং আপনাকে কি করতে হবে, লাস্ট এই অপশনটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে রিসার্চ করতে হবে। আপনি যে কন্টেন্ট নিয়ে ভিডিও বানাইতেছেন আপনাকে দেখতে হবে যে আপনার যে কন্টেন্ট রয়েছে এই কম মানে এই ধরনের কন্টেন্টের কি আরো কোনো কম্পিটিশন কম্পিটিটর রয়েছে কিনা বা প্রতিযোগী রয়েছে কিনা। যদি প্রতিযোগী থাকে তাদের ভিডিওগুলো দেখবেন এবং তাদের ভিডিওগুলো দেখে আপনারা যে জিনিসটা অবজার্ভ করবেন, আপনারা চেষ্টা করবেন কিভাবে তার থেকে একটু ভালো ভিডিও বানানো যায়। অনেকে দেখা যাচ্ছে কি ভিডিও তো দিতেছে কিন্তু ইনফরমেশন দিতেছে না। আপনি কি করতেছেন, ভিডিও করতেছেন, ইনফরমেশন দিতেছেন কিন্তু ভিউ পাচ্ছে না। তো সেক্ষেত্রে কি করবে, যখন পাবলিকে দেখবে যে না ওই ভিডিওতে তো ইনফরমেশন না, ভিউ আছে, কিন্তু এই ভিডিওতে ভিউ কম কিন্তু ইনফরমেশন আছে, যথেষ্ট ইনফরমেশন আছে এবং যেটা আমার দরকার সেই ইনফরমেশনটাই আমি এই ভিডিওতে পাচ্ছি, ঠিক আছে। তখন কি কি হবে, ওই যে ওই চ্যানেলে যে সাবস্ক্রাইবারটা রয়েছে সেটা কনভার্ট হয়ে আপনার চ্যানেলে আসবে এবং আপনাকে প্রশংসা আপনার প্রশংসা করবে যে ধন্যবাদ ভাই, ঠিক আছে, আপনার থেকে অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। যখন আপনি এই ধরনের মতামত পাবেন বা কমেন্ট পাবেন তাহলে মনে করবেন যে আপনার ভিডিওটা ভালো হচ্ছে এবং মানুষ আপনার ভিডিও পছন্দ করতেছে, ঠিক আছে। তো সেম জিনিসটা আপনারা বারবার রিপিট করবেন, ধৈর্য, ভিডিও তৈরি করবেন, ভিডিও আপলোড দিবেন এবং আপনার যে সাবস্ক্রাইবার রয়েছে তাদের সাথে কমিউনিকেশন করবেন, তাদের যে কি সমস্যা সেই সমস্যা নিয়ে আপনি কয়েকদিন দুই দিন সময় নেন, সময় নিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দেন, দেখবেন ওই সাবস্ক্রাইবার ওই ভিডিও দেখতেছে এবং তার মাধ্যমে আরো দুইজন দেখবে এবং তার মাধ্যমেও আরো দুইজন দেখবে। এভাবে কি হবে, আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, আপনার সাবস্ক্রাইবারও বাড়বে এবং আপনার ইউটিউবে যে ওয়াচ টাইম রয়েছে সেটাও পূরণ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ইউটিউবের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। প্রতারণা থেকে দূরে থাকুন এবং মানে থার্ড পার্টি কোনো ব্যক্তি থেকে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কিনা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকুন। আমি এটাই বলবো, এটা আপনার জন্য ভালো হবে। এবং আপনি যদি ইউটিউবে একজন সফল ইউটিউবার হতে চান এবং একজন নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানুষের সামনে উপস্থাপন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে এবং সর্বশেষ কথা হচ্ছে আপনার মন মানসিকতা ভালো থাকতে হবে, ঠিক আছে। গরম হওয়া যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো ফলাফল পাচ্ছেন। বাকিটা আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ আমি আপনি যতই চেষ্টা করি না কেন, ঠিক আছে, সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আমার আর আপনার হাতে কিছু নাই, ঠিক আছে। সো চেষ্টা করুন ভালো কিছু করার, অবশ্যই নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন, আমার যারা মুসলিম ভাই ব্রাদাররা আছে তারা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।